আসবে মারুন কখন কোথায় কারো জানা নাই আসবে মারুন কখন কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে রাগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজ আগে নামাজ পড়ো ভাই আসবে কখন কোথায় কারো জানা আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না আগে নামাজ পড়ো ভাই রুকু কারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর বলো না বলে রুকুকারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর বলো না তা বলে দিলটা ডোবাউতে আয়াতে দিলটা ডোবাউতে লোয়াতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা জানো নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই আসবে মরণ কখনো কোথায় কারো জানা যার নামাজের আগে আগে নামাজ পড়ো ভাই তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই সেজদার তো বান্দারাবের কাসা কাসি হবে ঘুমিয়ে সময় কাটাও কেন কি কারণে তবেন সেজদার তো বান্দারাবের কাসা কাসি হবে ঘুমিয়ে সময় কাটাও কেন কি কারণে তবেন সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে সকাল দুপুর সন্ধ্যা রাতে ইবাদাতে ইবাদাতে মাওলা পাকের প্রিয় হতে নামাজ পড়া চাই তোমার জানা জার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জার নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার না আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না আগে নামাজ পড়ো ভাই মুমিন হল তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড়ে অবিশ্বাসী বান্দা যারা থাকে দূরে সরে ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে নামাজে নামাজ তাই এই সমাজে قائم করা চাই নামাজ তাই এই সমাজে قائم করা চাই তোমার জানাจร নামাজের আগে নামাজ পড়ো তোমার জানা যার না রাগে নামাজ পড়ো ভাই আসবে মারন কখন কোথায় কারো জানা নাই আসবে মারন কখন কোথায় কারো জানা নাই জানা যার না মাঝে রাগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না রাগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার না রাগে নামাজ পড়ো পড়োধা